রাজধানীর মোহাম্মদপুরে জাপান গার্ডেন সিটিতে বিষ প্রয়োগ করে কুকুর হত্যা করা হয়েছে। এখন এই কুকুর হত্যা করার কারণে অনেক আপনার কি বলবো তাদেরকে প্রগতিশীল না শাহবাগী বলবো বুঝতে পারতেছি না, তারা দাঁড়াই গেছে যে কুকুরকে কেন বিষ প্রয়োগ করে হত্যা করা হইলো, এটা তো বিশাল মানবাধিকার লঙ্ঘন হয়ে গেছে, কোন দিন না জানি এটা কুকুরের ভোটাধিকারের জন্য আপনার চাপ সৃষ্টি করে ফেলায়, আন্দোলন নেমে যায় বলা যায় না। এখন তারা মামলা করে ফেলাইছে, যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে সরাসরি মামলা করে ফেলাইছে থানায়। এখন তাদেরকে গ্রেপ্তার করা হইতে পারে এবং তাদের কি জেল দেওয়া হইবে, নয়তো ফাঁসি হয়ে যেতে পারে। এই হইল আর কি পরিস্থিতি। এখন এই যে মানে কুকুরকে হত্যা করা হইল বিষ প্রয়োগ করে, আসলে ভিতরের ঘটনা কি, কেন কুকুরকে হত্যা করা হইল? এই কুকুর আপনার একটু আমি নিউজের বয়স শোনাই, যেখানে একুশে টিভি কি একজনের সাক্ষাৎকার দিতেছে, কি বলতেছে,
তখন দেখা গেছে যে মানুষ তো, মহিলা মানুষ তো এমনি ভয় পায়, বাচ্চারা ভয় পায়, তো কয়েকজন মনে হয় একটু খামচি দিছে।
নিরীহ প্রাণীদের এভাবে।
মানে এই কুকুর মানুষ দেখলে পিছনে দৌড় দেয়, ঠিক আছে, বাচ্চারা ভয় পায়, মহিলারা ভয় পায়। এবং শুধু তাই নয়, এখানে নিউজের কমেন্টে যারা ভুক্তভোগী তারা লিখতেছে যে এই কুকুর মানুষকে কামড় দেয় এবং কামড় দেওয়ার পর এদের কাছে অভিযোগ করা হইলে এরা বলে কি কুকুরকে তো ভ্যাকসিন দেওয়া আছে, আপনাকে কামড় দিলে আপনার জলাতঙ্ক হওয়ার কোনো সম্ভাবনা নাই, সমস্যা নাই, মানে কুকুর আমাকে কামড়াইতে পারবে জলাতঙ্ক না হইলেই, এই হলো তাদের যুক্তি। তারপর হলো মানুষ ঘুমাইতে পারে না, মানুষ ঘুমাইতে পারে না, সে জায়গায় কুকুর ঘেউ ঘেউ করে, ডাকাডাকি করে, রাত্রিবেলা চিল্লাচিল্লি করে, মানুষ ঘুমাইতে পারে না, যেখানে সেখানে পায়খানা করে ফেলায়। এবং এর ওই কুকুরের কোনো ওয়ারিশ নেই, বেওয়ারিশ কুকুর, কার কুকুর আছে নাকি সে দেখে শুনে বিল্ডিংয়ের ভিতরে রাখবে, বেডরুমে রাখবে, আপনার বাসার ভিতরে রাখেন। এখন তো কুকুর বেডরুমে আপনারা উঠাইছেন, ঠিক আছে, সেটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি আপনার বেডরুমে কুকুর রাখবেন না কি রাখবেন রাখেন, সমস্যা নাই। কিন্তু যখনই আপনার কুকুর, আপনার পালিত কুকুর, গৃহপালিত কুকুর এসা যখন আমাকে ডিস্টার্ব করবে, তখন আমি কি করব? আমি তো অভিযোগ করছি আপনাদের কাছে, আপনারা জিনিসটা দেখেন নাই, এই জন্য কুকুরকে বিষ খাইয়ে মারতে হয়েছে, কোনো কিছু করার নাই। তারপর কি এই কুকুরের ভয়ে বাচ্চা পোলাপান বাইরে খেলতে বেরোইতে পারে না, স্কুলে পর্যন্ত যাইতে পারে না। এখন কি করবেন এই কুকুরকে নিয়ে বলেন? মারা ছাড়া কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আর কুকুর একটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের প্রাণী বা মানে সৃষ্টি করছে, যেমন কুকুর, তারপর শুয়োর, এগুলো সৃষ্টি করছে কিসের জন্য? পরিবেশের ভিতরে যদি কোনো কিছুতে কোনো দুর্গন্ধ বা কোনো কিছু পয়সা মরিয়া পড়ে থাকে, দুর্গন্ধ আসে, এগুলো কী করে কুকুর, শুয়োর এগুলো খাইয়া তারপর তারা এই পরিবেশটাকে দূষণমুক্ত রাখে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা প্রাণীর প্রতি আমাদের ভালোবাসা, সহমর্মিতা বা থাকা উচিত, ঠিক আছে, প্রত্যেকটা প্রাণীরই বাঁচার অধিকার আছে। কিন্তু যখন আপনি মানুষের কোনো ডিস্টার্বের কারণ হবে, মানুষের কোনো ক্ষতির কোনো কারণ হবে কোনো প্রাণী, সেটাকে আপনারা কীভাবে দেখবেন?
আপনি বনে জঙ্গলে দেখেন যে সারভাইভ করে একটা বাঘ আইসে একটা হরিণকে কীভাবে খাইয়ে ফেলাইতেছে, তাকে কীভাবে ধরতেছে। তো এইভাবে বিভিন্ন রকমের ঘটনা কিন্তু ঘটে। এই জন্য কিন্তু তাদের কোনো জ্বালাপোড়া নাই। তারা কিন্তু বলে না যে হরিণটা একটা বাঘ হরিণটা খাইয়ে ফেলাইছে, এটা তো বিশাল মানবাধিকার লঙ্ঘন হয়ে গেছে, ঠিক আছে, এই ধরনের কথা কিন্তু তারা বলবে না। শুধু মানুষের প্রতি সমস্যা, মানুষ আইসে যদি একটা কুকুর মারে, মানুষ আইসে যদি একটা হরিণ মারে, মানুষ আইসে যদি একটা মনে করেন কোনো কিছু করে, তাইলে এখানেই তাদের জ্বালাপোড়া। এই হইলো তাদের, মানে বাঘ যদি মনে করেন মানে সুন্দরবনের সমস্ত হরিণ খাইয়ে ফেলায়, তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যান, আপনি যাই যদি একটা হরিণ ধরিয়া শিকার করিয়া জীবনে রিস্ক নিয়া তারপর ধরিয়া খাইতে যান, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে যে হ্যাঁ বন্যপ্রাণী তুমি ইয়ে করে ফেলাইছো, এটা করে ফেলাইছো, আপনার বিরুদ্ধে কি বন্য সংরক্ষণ মানে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে কিন্তু আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, ঠিক আছে। এই হলো অবস্থা। তো এখন তারা তার বিরুদ্ধে মামলা করে ফেলেছে যে কুকুর কেন হত্যা করা হইলো, বিষ প্রয়োগ করে, তো নির্মম অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তারা কিছুদিন পর ভোটাধিকারও দাবি করতে পারে যে কুকুরের ভোটাধিকার প্রয়োগ করার মতো সক্ষমতা আছে, বুদ্ধিমত্তা আছে, তিনি বুঝতে পারেন যে কোন সরকার ক্ষমতায় আসলে কি হইবে না হইবে, এই জন্য কি কুকুরের ভোটাধিকার প্রয়োগ করা হোক, কুকুরকে ভোটাধিকার দেওয়া হোক। অলরেডি নিবন্ধন তো আছেই বোধহয়, আপনার যেগুলো বহির্রাষ্ট্র থেকে আসে সেগুলো তো নিবন্ধন করা আছে, নিবন্ধন টিবন্ধন করে তারপর তারা কাজকর্ম করে, ঠিক আছে। তো ভোটাধিকারও চলে আসতে পারে, তারা দাবি করতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছুই না, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে। মানুষকে ডিস্টার্ব করবে কুকুর, কিন্তু আপনি কুকুরকে কোনো কিছু বলতে পারবেন না। অথচ এই বাংলাদেশ থেকে দীর্ঘদিন যাবত আমরা দেখেছি যে মানুষ মানুষকে মানুষের সামনে পিটাইয়া মারতে আসে, কোপাইয়া মারতে আসে, আপনার যে যেভাবে খুশি চাঁদা আদায় করতে আসে, তখন কিন্তু আইসা কোনো প্রগতিশীলরা কিন্তু সামনে দাঁড়ায় না যে তুমি ওনার কাছ থেকে চাঁদা কেন নিলে, ওনাকে একটা থাপ্পড় কেন মারলা, ওনাকে কেন কোপাইলা, এই ধরনের কথা কিন্তু এই প্রগতিশীলরা আসে না। আইন শৃঙ্খলা বাহিনীকে খুঁজে পাওয়া যায় না। এখন কুকুরের পিঠ মারিয়া বেচারা বিপদে আছে, এই হলো আর কি অবস্থা আমাদের বর্তমান বাংলাদেশের। অধিকার দিতে দিতে এখন আমরা এমন পর্যায়ে আসছি, এখন কুকুরেরও ভোটাধিকার আমাদেরকে দিতে হইবে।